শুরু করতেন সিলেট এক আসন থেকে, পূর্ণভূমি সিলেট থেকে। কিন্তু এখনো পর্যন্ত আমরা প্রত্যেকটা ক্ষেত্রে সিলেটিরা ডিপ্রাইভড। আমরা তাও আশা রেখেছিলাম যে ইন্টারিম গভর্নমেন্টের ফাওজুল কবির খান, রেলওয়ে এবং রোডস এর অ্যাডভাইজার স্যার যখন আসবেন, আমাদের সিলেটিদের দায়িত্ব, আমাদের সিলেটিদের যে কাজ বা যে দাবি সেগুলা পূরণ করবেন। কিন্তু এখনো পর্যন্ত আমাদের dhaka ও সিলেট মহাসড়কের অবস্থা অনেক শোচনীয়। যেখানে আগে ছয় সাত ঘন্টা লাগতো, এখন এখানে যাওয়া আসা করার জন্য আমাদের পনেরো থেকে বিশ ঘন্টা লাগে। তো আমরা বলতে চাই স্পষ্ট করে, সিলেটিরা কিন্তু প্রতিটি সংগ্রাম আন্দোলনে মুখ্য ভূমিকা পালন করেছে। আগা মোহাম্মদ রেজা বেগ থেকে শুরু করে এখনো পর্যন্ত ভাষা আন্দোলনে আমাদের সিলেটিরাই সব সবকিছুতে এগিয়েছিল। ভাষা আন্দোলনের প্রথম সভা অনুষ্ঠিত হয় কিন্তু সিলেটে। আমরা ইন্টারিমকে এক শব্দে বলতে চাই, আমাদের দাবি, আমাদের প্রাণের দাবি টাঙ্গুয়া এক্সপ্রেস সহ আমাদের যে আট দফা দাবি এবং রেলপথ সংস্কার, dhaka মহাসড়ক, যে dhaka মহাসড়কের যে রাস্তাটা বাস্তবায়ন দ্রুত করতে হবে। আমাদের ধৈর্যের পরীক্ষা নেবেন না। আমরা কিন্তু যমুনা কিন্তু এখান থেকে বেশি দূর না। আমরা ইউনূস সাহেবকে বলতে চাই, আমাদের আট দফা দাবি এবং রেলপথ সংস্কার, মহাসড়ক বাস্তবায়ন দ্রুত মেনে নিতে হবে এবং বাস্তবায়ন করতে হবে, নাইলে কিন্তু যমুনা এখান থেকে বেশি দূরে না। আমি আমার এই বক্তব্য এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম।